কিভাবে আপনারা বিকাশ অ্যাপের মাধ্যমে একটি বিকাশ নাম্বার থেকে অন্য একটি বিকাশ নাম্বারে send money করবেন। তো বন্ধুরা, এজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনে থাকা বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। দেন আপনারা এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশের পিন নাম্বার দিয়ে প্রথমে আপনাদেরকে বিকাশে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখন বিকাশ অ্যাপের মাধ্যমে send money করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন সবার প্রথমেই send money নামে একটি অপশন রয়েছে, আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। দেন আপনারা এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে আপনারা যে নাম্বারে send money করতে চাচ্ছেন ওই নাম্বারটি দিবেন। তো আমি যে নাম্বারে send money করতে চাচ্ছি ওই নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর এখন আমরা পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করব। দেন আমরা নিচ থেকে এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে বলতেছে টাকার পরিমাণ দেওয়ার জন্য, অর্থাৎ আমরা কত টাকা send money করতে চাচ্ছি ওই টাকার পরিমাণ এখানে দিতে হবে। আমি এখানে 20 টাকা send money করে আপনাদেরকে দেখাবো, এজন্য আমি এখানে 20 তুলব। 20 তোলার পর এখন আমরা এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। এখন আমরা এখানে রেফারেন্সের একটি ঘর দেখতে পাচ্ছি। এখানে আমরা চাইলে রেফারেন্স হিসেবে যে কোনো সংখ্যা অথবা নামের প্রথম অংশ অথবা শেষ অংশ এখানে লিখতে পারি। তো আমি এখানে রেফারেন্স হিসেবে 1 দিলাম। দেন আমরা এখানে আমাদের বিকাশের যে পিন নাম্বার আছে ওই পিন নাম্বারটি এখানে দিয়ে দিব। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়ার পর এখন আমরা এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। এখন আমরা নিচে দেখতে পাচ্ছি আমাদেরকে বলতেছে send money করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আমরা ট্যাপ করে ধরে রাখবো। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে সাকসেসফুলি 20 টাকা send money হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই বিকাশ অ্যাপ ব্যবহার করে send money করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।